আজ প্রথমেই বলে রাখি, আমি আজকে যে এই ভিডিওটা বানিয়েছি এর কোনো ছাতা মাথা মুন্ডু কিচ্ছু নেই। আজকে কালকে দুদিন মেলে ভিডিওটা বানিয়েছি, কারণ সকালের ভিডিওটা বানিয়েছি, দুপুর মানে দুপুরেরটা কোনো কিছুই বানাইনি, রাতেরটা বানিয়েছি। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজ আমরা গেছিলাম তিনজনায় হাঁটতে, ময়ূখ, ময়ূখের পাপা, আমি তিনজনাই গেছিলাম। তো ময়ূখ আর ময়ূখের পাপা এখানে হচ্ছে ব্যায়াম করছে। তো এইটুকু বাচ্চার দু বছর বয়স, তো পাপার দেখে দেখে ও ব্যায়াম করার চেষ্টা করছে, তো সেটাই তোমার সাথে শেয়ার করছিলাম। তো ব্যায়াম ট্যায়াম করে বাড়ি আসার সময় রুটি আর কলা নিয়ে এসেছিলাম, আর ডিমটা বাড়িতেই সিদ্ধ করে নিয়েছি। তো এইগুলো খেয়ে আমরা তিনজন এখন বেরিয়ে পড়ব গাড়ি সার্ভিসিং করতে। তো গাড়ি সার্ভিসিং করতে এসে এখানে ওয়েট করতে হচ্ছে, প্রায় দু ঘন্টা ধরে ওয়েট করতে হয়েছে। আর এখানে ময়ূখ টিভি দেখছিলো, তো হাঁ করে তাকিয়ে আছে টিভির দিকে, কারণ আমাদের বাড়িতে তো টিভি নেই, তো সেজন্য। তো এখন বাজে সন্ধে প্রায় সাতটা, সাড়ে সাতটা বাজে প্রায়। তো এখন আমরা যাবো ঝুলন দেখতে। ভাবতে পারছো, যখন সং টং উঠে গেছে তখন আমরা যাচ্ছি ঝুলন দেখতে। আর এবছরই এখানে এসেছিলাম আমরা ঝুলন দেখতে, কিন্তু ঝুলনের যে সং করে তো সেগুলো কিছুই দেখতে পাইনি। জাস্ট প্রতিমাটা দেখে আমরা ওখান থেকে চলে আসতে হয়েছে। তারপরে হচ্ছে যে ওখান থেকে আমি সাইডগুলো দেখছিলাম, কারণ এর আগে কখনোই এদিকে যাওয়া হয়নি আমাদের। তো তার জন্য দেখছিলাম যে কেমন দোকানপাট বসে না বসে। তো আমার এই এত বছর বয়স হয়ে গেল, তার পর্যন্ত আমি কখনো যাইনি। আমার প্রায় কিছু করার নেই, তো এবছর হলো না তো কী হয়েছে, আর বছরে আবার দেখতে যাব। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটা ভিডিওতে প্রায় হচ্ছে দেড় হাজার দেড় দেড় হাজার মতন ভিউজ এসছে লং ভিডিওতে। তো সেজন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এগোনো সম্ভব নয়। তো এইভাবেই ভালোবাসা দিও আর আমাকে এগিয়ে নিয়ে যেত, আমি যেন সবার পাশে থাকতে পারি, আমার ফ্যামিলির পাশে, তোমাদের পাশে, জাস্ট এতটুকুই চাইবো। তো এখানে আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে আমাদের গ্রামটা হচ্ছে যে ওই সাইডে, যেখানে ছোটো ছোটো লাইট জ্বলছিলো, তো সেজন্য। আর রোডটা পুরো ফাঁকা, আর চারিপাশে শুধু হচ্ছে পাট মেলা আর পাট এদিকে, কারণ আমাদের এদিকে বড় বড় মাঠ আছে, তো সেদিকে সেই মাঠে প্রচণ্ড পাট চাষ হয়, তো সেজন্য।
তো তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকেও তোমাদের সাথে দেখাচ্ছিলাম, তোমাদের দাদা ভাইকে। তো ও হচ্ছে মনোযোগ সহকারে গাড়ি চালাচ্ছিলো আর তোমাদের সাথে কি বক বক করছিলো, তো শোনা যাচ্ছিলো না বলে আমি তো সেটা দিইনি গো। তারপরে গাড়িতে তেল তেল ভরে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে চাউমিন খেতে। আমি নিয়েছিলাম হাফ চাউমিন আর ওর পাপা নিয়েছিল হাফ চাউমিন। তো এখানে ময়ূখ বলছে না আমি খাবো। তো ময়ূখ এখানে খাচ্ছিলো, ময়ূখ ময়ূখ খেতে পারবে না জানে, তার সত্ত্বেও খাচ্ছিলো। কিন্তু চাউমিনটা না ভালো, মানে ভালো ছিল না বলতে কড়া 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 ফ্রাই করেনি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে কেমন একটা পাক পাক গন্ধ বেরোচ্ছিলো, তাও খেতে কোনো কিছুতেই ইচ্ছে করছিলো না। জাস্ট প্রথমবার আমি যখন মুখে দিয়েছিলাম, প্রথমবার আমি মুখে দিয়েছি, তারপরে আমি মানে বুঝে গেছি যে খুব একটা ভালো হবে না। তো কী করবো, টাকা দিয়ে কিনেছি, ফালতু ফালতু নষ্ট করে তো লাভ নেই। হুম, নাক কান মানে না চোখ কান বুজে হচ্ছে খেয়ে নিতে হবে, তো সেজন্যই খেয়ে নিচ্ছিলাম। আর দেখছো ময়ূখের খাওয়ার স্টাইল দেখছো, তোমরা কি এরকমভাবে খেতে পারো? ওর বয়স হবে দু বছর, দু বছর এক মাস বয়স, তাই ওর এই কাণ্ড। তাহলে ভেবে দেখো বড় হলে কী করবে। তো হচ্ছে তারপরের দিন সকালবেলা আবার ভিডিও শুরু করে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে আজকে ফুল একটা ভিডিও দেবো, এর পরের দিন মানে যে ভিডিওটা এর আগে দেখলে তো এই ভিডিওটা ডিলিট করে দেবো সেটা ভেবেছিলাম। কিন্তু হচ্ছে যে সেদিনকেও আমার ওই ল্যাথখোরের জন্য আমার কোনো ভিডিও বানানো হয়নি, আর প্রথমত বৃষ্টির জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরের প্রকৃতিটা দেখাচ্ছিলাম। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমার শাশুড়ি মা মুড়ি দিয়েছে, মুড়ি আর আলু ভাজা, তো ওটাই আমি আর আমার ছেলে খাচ্ছিলাম। ওই পাশে দেখতে পাচ্ছ কাঁথা মেলা আছে। তো সকালবেলা বাইরে ভেবেছিলাম যে কাঁথাটাকে একটু মেলে দেবো, রোদ খাবে। তো মেলা বাইরে তো আর মেলা হয়নি, তো ঘরের মধ্যে, তাই ভাবলাম যে বসে না থেকে ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করি। কারণ সে আমরা কোন জন্মে গেছিলাম হচ্ছে পুরী ঘুরতে, তারপর থেকে তো আমার শরীর আর ক্লান্তিই কমে না, তো সেজন্য আর ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়নি। তো সেই জন্য হচ্ছে যে আজকে ভাবলাম যে আজকে তো বাইরে বেরিয়ে কোনো কাজকর্ম করবো না, বাইরে বেরিয়েও ঘোরাও যাবে না, তো সেই জন্য ড্রেসিং টেবিলটা পরিষ্কার করি। তো পরিষ্কার করার জন্য দেখছো ফার্স্টে সব কিছু বার করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ফাইনাল লুক ড্রেসিং টেবিলটার ওপরে গণেশগুলোকে রেখেছি, কারণ সত্যি কথা বলতে আমার খুবই শর্ট জায়গা, আর বাইরে রাখলে ধুলো ময়লা বসবে, তার জন্য ভেতরেই রেখে দিয়েছি। তো হচ্ছে এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখানে শঙ্খটা রেখেছি এর কারণে হচ্ছে এই শঙ্খটা ব্যবহার করা হয়নি, পুরী থেকে নিয়েছিলাম দুটো শঙ্খ, তো একটা শঙ্খ ব্যবহার করছি আর ওই শঙ্খটা রেখে দিয়েছি। আর ওপরে রেখেছি বোতলগুলো, মানে হচ্ছে তেলের বোতল, পাউডারের বোতল, তারপর হচ্ছে অ্যান্টিসেপটিক মলম টলম এটা ওটা রেখেছি। আর এই নিচে রেখেছি হচ্ছে যে দুই একটা জিনিস, আর এর নিচে চিরুনি আর অল আউটটা থাকে।
তো হয়ে গেল। এবার হচ্ছে এখন আমি তোমাদেরকে আমার আলমারিটা শেয়ার করছি। তো এইখানেও আলমারিটাও গুছিয়ে নিতে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা সত্যি কথা বলবো, আমি ইমিটেশনের জিনিস পরি, আমার কোনো গোল্ড নেই, তার জন্য কোনো সমস্যা নেই তোমাদেরকে আমার আলমারি দেখানোর জন্য। তো এখানে আমার থাকে জামা কাপড় ফার্স্ট, ওপরে থাকে শাড়ি। আমার অনেকটা জায়গা লাগবে বলে তার জন্য আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো দেখো তোমরা, আর আমার আগের শোকেসটা ভর্তি হয়ে গেছে বলে তার জন্য এখানেও কাপডিশ রেখে দিয়েছি।